গুড মর্নিং, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। তা দেখো, আজ আমি সকাল থেকে সব গোছগাছ করতে লেগে গেছি। অনেক কিছু আজকে আমার গোছগাছ করার আছে। প্রতিদিন ভাবি যে সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, কিন্তু শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য করা হয়নি। তা আজকে ভেবেছি যে না, আমাকে আজকে করতেই হবে। মানে প্রচুর ঘাড়ে যন্ত্রণা হচ্ছিলো জানো তো বন্ধুরা, সেই জন্য অনেক কাজ থেকে গেছিলো। তবে এখন যে জামা কাপড়গুলো গোছাচ্ছি সেগুলো কাচা হয়েছিল গতকাল, আর সেগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। সকালে উঠে তো আমাদের চাটা সব খাওয়া হয়ে গেছে। টাটা হচ্ছে কি বলতো, বিস্কিট, চা আর বিস্কিট খাওয়া হয়ে গেছে। তারপর দেখলাম জামা কাপড়গুলো কাল বিকালে আর গোছানো হয়ে ওঠেনি, তা সেই জন্য এখন আমি গোছাতে লেগে গেছি। ঠিক করেছি সবগুলো আগে গোছাবো, তারপরে আবার একটা অন্য কাজে হাত দেব। আর যখনের যেটা কাজ তখন সেটা না করলে কাজ থেকেই যায়, আর কিছু করার নেই। এক এক সময় ব্যস্ততাতে সেই সময় করা হয়ে ওঠে না, সেই জন্য কিছু কাজ আবার থেকে যায়। আর দেখো, এই যে শীত পড়েছে তো, শীতেতে কী করেছি বলো তো, এই তক্ত বসে না একটা কম্বল বিছিয়ে রেখেছি। এটা খুব নরম, খসখসে নয়, মানে এর ওপর শুলেও বেশ আরাম পাওয়া যায়। এটা বিছিয়ে রেখেছি, একটু মাঝে মাঝে আমরা বসি, শীতের দিনে এখানে বসে একটু টিভিও দেখা হয়, সব কিছুই। আর এখানটা দেখো জানলাগুলোও সব পরিষ্কার করে নিচ্ছি। এই যে বললাম না যে আজকে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন গোছ গাছের কাজে লেগে গেছি সকাল থেকে উঠে। সব জানলাগুলোই রুমের পরিষ্কার করে নিলাম। ওই একটু একটু ধুলো হয়েছিল, একটু একটু ঝুল এসেছিলো, সেগুলো যদিও আমি প্রায়ই পরিষ্কার করি, তাও এই যে ঘাড়ের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা করলে বেশ কিছুদিন আমি কিছু করতে পারছিলাম না। যেটুকু না নইলে নয় সেইটুকু কাজই করেছি জানো তো বন্ধুরা। তারপর দেখো না এই যে কী মানে অবস্থা, এগুলো একটু গুছিয়ে রাখছি, প্যাকেটে জিনিসপত্র আছে, আর এগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার না একদম ভালো লাগে না যে শরীর খারাপ শরীর খারাপ বলতে খুব খারাপ লাগে সব সময়। মানুষ জিজ্ঞাসা করলে যদি বলি আমার শরীর ভালো নেই, শরীর ভালো নেই, এটা আমার একদম বলতে ভালো লাগে না। যখন খুব বেশি কষ্ট হয় তখন একটু বলে ফেলি। তা আমি যদি ভাবি আমি সুস্থ আছি, আমি ভালো আছি, তাতে কিন্তু মনের জোর অনেক পাওয়া যায়, আর তাতে কিন্তু মনে হয় হ্যাঁ আমি ভালো আছি।
তা এইভাবেই আমাদেরকে চলতে হয়। আর আমি পরপর পরপর দেখো এগুলো সব খাটের জিনিসগুলো গুছিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, আমি না কটা চুড়ি কিনেছিলাম, দেখো এমনি ইমিটেশন বা সিটি গোল্ড যেটা বলবে। দেখো ডিজাইনটা তোমাদেরকে একটু দেখাই। অনেকে এইখানে ছিল আর কি, এই তক্তপোষের মধ্যেই ছিল, আর আমার হাতে পড়লো তাই খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভালো লাগছে বলো ডিজাইনটা, আর আমার তো হাতেতেও ঠিক হয়েছে সুন্দর, তাই এটা দেখে পছন্দ হয়েছিল আর সেই জন্য নিয়ে নিয়েছি। আর হাতে পরলেও ভালোই লাগে দেখতে। এই একটা হাতে বাঁ হাতে পরে আছি, আর একটা তিনটে তোমাদেরকে দেখালাম, তো ওটাও খুলে রেখে দেব। আর এখন এই যে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। একটু যদি কিছুদিন কাজ বন্ধ থাকে ব্যাস সব নোংরা হয়ে যায়, ভালো লাগে না। বেশ সব কিছু ঝকঝক তকতক করবে, দেখতেও ভালো লাগে, আর তাতে যেন নিজেরও মনে হয় আমি কত ভালো আছি, সুস্থ আছি, তাই না? ঝকঝক তকতকে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে মনটা অনেক ভালো থাকে, ফ্রেশ থাকে। তাই আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে আর কাপড়ের টুকরো সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ধুলোগুলো সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যত খাঁজ খাঁজ থাকবে তত সেই জায়গায় বেশি ধুলো যেন জমা হয়ে থাকে, আর সেগুলো পরিষ্কার করতেও অনেকটা সময় লেগে যায়। এরপর দেখো এই যে যে ছোটো ছোটো তাকগুলো খাঁজে খাঁজে আছে, একটা একটা করে এই জিনিসগুলো রেখে সাজিয়ে নিলাম। এই দেখো,
এবার ডালটা সাঁতলে দিয়েছি।
কিন্তু তারপর তো রান্না বান্না আছে, সব অনেকটাই গোছগাছ করা হলো। তারপরে এখন চলে এসেছি কিচেনে, এবার রান্না বান্নাও বসতে দিলাম। বিশেষ কিছু রান্না বান্না হবে না, তাও দেখো এই একটা মাছের বান্না বানাচ্ছি, আর এটা একটু শুকনো শুকনো করব। শুকনো শুকনো করলে না বেশ ভালো লাগে দেখবে, ডাল দিয়ে মেখে ভাত আর তার সাথে এরকম শুকনো শুকনো মাছের রেসিপি ভালো লাগে। আর এই যে ডাল, আর শিম আলুর একটা তরকারি। আজকে এইটুকুই করে নেব। তারপর বন্ধুরা স্নান সেরে নিয়েছি, স্নান সেরে এবার চলে এসেছি ঠাকুর প্রণাম করতে, পুজো পাঠ করতে। তা আমি ফুল দিয়ে পুজো করে নিলাম। আর কি বলো তো, আমার এই সাইডে বেশ সাদা ফুলের গাছ হয়েছে, সেখান থেকেই ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে পুজো করে নিলাম। এরপর একটু ঠাকুরের বই পড়ে নেব। তারপর যেয়ে এবার সকলকে খেতে দেব। চলি বন্ধুরা, এবার দেখো। তারপর বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়াও হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন সন্ধ্যের দিক, গুড ইভিনিং বন্ধুরা। এখন বসে আমরা সবাই মিলে একটু চা মুড়ি এসব খাওয়া হচ্ছে। আর এই যে ভাই বসে আছে, এর নাম চন্দন। চন্দন হচ্ছে মানে আমার হাজব্যান্ডের স্টুডেন্ট, আর খুব ভালোবাসে আমাদেরকে, আমাকে দিদি বলে। তা আমরা সবাই মিলে একটু একসঙ্গে বসে চা খাওয়া হলো গল্প করতে করতে। তারপর চন্দনের যেতেও অনেক লেট হয়েছে, প্রায় 10টা বেজে গিয়েছিলো এখান থেকে বেরালো। বললাম থাকার কথা, কিন্তু থাকলে চলবে না, কাজ আছে, তাই চলে গেল। আর তারপর রাত্রে দেখো একটু পিঠে বানিয়ে নিয়েছি, তারপরে পুর পিঠে, সিদ্ধ পিঠে যেটা বলবে, এটা তো সিদ্ধ পিঠেই, খেজুর গুড় আর এই সিদ্ধ পিঠে আমাদের খাওয়া হবে।
খেতে খেতে বসে গেছি। খেজুর গুড় পিঠে খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে। আমরা তাহলে খাওয়া দাওয়া করি বন্ধুরা।
আর কীভাবে বানিয়েছি সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব।
আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।
যদিও তোমরা সবাই কম বেশি জানো, তবুও আমি যেভাবে করি আমার মতো তোমাদের সাথে একদিন শেয়ার করব।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিও।
একসাথে নিয়ে চলে এসেছি, আর এরপর বসে পড়ব খেতে।
টাটা, বাই বাই। আবার আগামী দিনে দেখা হবে। টাটা।